সবাইকে শুভ সকাল। আমরা নৌকা ভ্রমণে আছি। আমরা নওগাঁ জেলা শহর থেকে রওনা দিয়েছি। বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহর থেকে রওনা দিয়েছি সকাল 6টা 15 মিনিটে। আমরা এই বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলা শহরের অন্তর্গত, সেই নাটোর জেলার অন্তর্গত চলন বিলে যাব আমরা এই নৌকা যোগে।
চলন।
আমরা নৌকা ভ্রমণ করছি। আমরা Naogaon Prabha Brigade and Girls High School থেকে বের হয়েছি। আমরা খুব মজা করছি। আজকে 27শে জুলাই 2024 খ্রিস্টাব্দ। এই মুহূর্তে আজকে শুক্রবার দিন, এই মুহূর্তে সময় সকাল 7টা বেজে 54 মিনিট সময়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি মিলন চন্দ্র দেবনাথ, সহকারী শিক্ষক, Prabha Brigade and Girls High School, Hatnaoga, Naogaon, সদস্য কৃষক পরিষদ নওগাঁ, সাংবাদিক, জাতীয় দৈনিক আলোকিত প্রতিদিন এবং জাতীয় দৈনিক নাগরিক ভাবনা এবং Naogah news.com online news portal এর সাংবাদিক, নওগাঁ জেলা প্রতিনিধি।
আমি পরিচয় দিই।
এই তিনটি গণমাধ্যমে। আমার পাশে আমার বন্ধু আছে প্রকাশ কুমার সরকার, খুব ভালো ছেলে। তোমার পরিচয় দাও।
আমার নাম প্রকাশ কুমার সরকার, বন্ধু আমার নাম বলল। আমি সহকারী শিক্ষক, Prabha Brigade and Girls High School, Hatnaoga, Naogaon.
আজকের এই নৌকা ভ্রমণ তোমাকে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আহারে, তোমার সাথে সাথে কে আসে? তোমার সাথে কে এসছে ভাই?
আমার পরিবার, আমার ওয়াইফ আসছে, আমার দুই মেয়ে আসছে।
খুবই সুন্দর। আমরা দেখছেন আমরা এই নৌকাতে এসেছি। আমরা আমাদের নওগাঁ প্রভা ব্রিগেড অ্যান্ড গার্লস হাই স্কুলের সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং তাদের পরিবার বর্গ। আমরা এই আমরা অনেক, আমরা মোট কতজন এসেছি জানো?
হ্যাঁ, 51 জন।
মোট 51 জন। মোট 51 জন আমরা এসেছি এই নৌকা ভ্রমণে। আমরা সেই চলন বিলে যাব। সামনে দেখা যাক কোথায় স্টপেজ করা যায়। আমাদের শ্রদ্ধেয় স্যার আছেন, আমার Naogaon Prabha Brigade and Girls High স্কুলের প্রধান শিক্ষক মহোদয় স্যার, জনাব মোহাম্মদ শাখাউদ্দিন স্যার, খেলছেন আমাদের
দাদা মাজা ভাই।
স্যার এখানে খেলছেন। স্যার কিছু বলবেন? নাজমুল স্যার?
এই মুহূর্তে বলার কিছুই নেই, আমরা এখন তাস খেলাতে ব্যস্ত আছি।
আচ্ছা,
একটু পরে আমরা কথা বলবো আমাদের নৌকা ভ্রমণ নিয়ে আর কি।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আমরা এখন অনেক ব্যস্ত।
ওকে, বল্লভ স্যার কিছু?
অর্পিতা।
বল্লভ স্যার, বল্লভ স্যার কিছু বলবেন? নাজমুল স্যার কিছু বলবেন?
এখন তো বললামই, বলছি ভালো লাগতেছে।
বাবা,
আমরা ঐতিহ্যবাহী নাটোরের চলন বিলে যাচ্ছি পিকনিক খেতে।
আপনাদের প্রাণ চলবে।
এই পিকনিকের ফাঁকে আমরা কাঠ খেলছি, আনন্দ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। রহমান মামা,
ও ছোটটার সাথে
রোকেয়ার বাবা আছে, রান্নার কাজে ব্যস্ত। এই যে আমাদের রহমান মামা আছে, এখানে রান্না করতে করতে আমরা যাচ্ছি।
বসে আছে, এটাও একটা বিয়ান, এই দেখেন একটা, এই তো সামনে।
রহমান মামা কিছু বলেন।
এখানে আলতাফ স্যার আছে, আমাদের স্কুলের একজন গর্বিত টিচার, বিশেষ করে বড় ক্লাসে খুব ভালো সুন্দর করে ক্লাস নেন।
হ্যাঁ, আর আমার জিগরি ফ্রেন্ড।
এই অনেক বাচ্চা মায়েরা তাকে খুব সম্মান দেয়, অনার করে আর কি। আমাদের লিজেন্ড স্যার আছে, কিছু বলেন স্যার।
কি বলবো রে ভাই,
আবার কি বলবো রে ভাই,
হ্যাঁ, নৌকা ভ্রমণ করতে করতে ক্লান্ত হয়ে গেছি। এখন কখন যে নামবো তার ঠিক নাই। এখন চা খাওয়ার ইচ্ছা হচ্ছে, নৌকা থামাচ্ছে না।
টাকা হইছে।
আলতাফ স্যার কিছু বলেন।
আলতাফ স্যার ভাবির কথা মনে হচ্ছে, কাছে যা বলতে হচ্ছে না। আরজু ভাবি আপনি কোথায়? এই যে ভাই।
যে মহাতাব স্যার আছে, খুব ভালো ছেলে, গণিত ক্লাস খুব ভালো নেয় আমাদের স্কুলে, কিছু বলেন।
হ্যাঁ দাদা, খুব ভালো লেগেছে, কি খবর?
রুমা খালা কিছু বলবেন? এই যে তুমি কিছু বলবে? আঞ্জু খালার নাতি আঞ্জু খালা কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
কিছু বলবেন খালা? এ বাবা তুমি কিছু বলবে? এ কে হয় আপনার ছেলে? ও আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? রাইহান। ও গুড বয়। বাই বাই বোন। দুই ভাই। আচ্ছা, বড় ভাই তো চিনি আমি। যা আক্তার ছাড় আছে, রেস্ট দিচ্ছে আর কি। আমাদের স্কুলের একজন বিজ্ঞ টিচার, কিছু বলেন স্যার, আক্তার স্যার।
Thank you সবাইকে, ধন্যবাদ।
আরো অনেক আমাদের স্কুল থেকে এসেছে, গেস্ট হিসেবে এসেছে। এই যে আমাদের মাহমুদ স্যার ম্যাডামের ছেলে এসেছে, খুব ভালো ছেলে, লেখাপড়ায় ভালো।
ভাগ্নে ভাই, আমাদের ভাগ্নে, আমাদের ভাগ্নে।
কিছু বলো বাবা।
আঙ্কেল, ব্লগ বানালে এভাবে না বানায় সুন্দর করে কন্টেন্ট ক্রিয়েট করে বানান, জিনিসটা ভালো হবে, আপনার পাবলিসিটি বাড়বে। এভাবে বানালে ভিউ হবে না।
তাই
সবকিছুর একটা নিয়ম আছে তো, এভাবে ব্লগ বানালে চলবো না, একটু ভালো করে বানান।
চাচা করে নদীর তলা দিয়ে।
আমরা তো আমি আমার এই ভিডিও চিত্রে আমার এই নৌকা ভ্রমণে যাতে সবাই ওঠে আর কি। নৌকা ভ্রমণে যারা এসেছে তাদেরকে আমি এক নজর দেখাচ্ছি আর কি। অনেকে কথা বলবে না হয়তো, কিন্তু এক নজর সবাইকে আমি দেখাবো। আর আমরা সুফি ম্যাডাম, এই এই তোমার নাম কি? নৌকা ভ্রমণ কেমন হচ্ছে? বন্ধন, নৌকা ভ্রমণ কেমন হচ্ছে? আমাদের স্কুলের নতুন ম্যাডাম কেমন? তাই নাম কি আপনার madam? Dolly Rani madam. Dolly Rani madam, Dolly Rani আমাদের স্কুলে নতুন যোগদান করেছে। আমাদের মুগ্ধ ভ্রমণ কেমন লাগছে?
খুব ভালো। এই খালা, শেফালি খালা, ভ্রমণ কেমন লাগছে? এই যে সাবিহা মনি, নৌকা ভ্রমণ কেমন লাগছে বলো? ভালো। দিদি ভ্রমণ কেমন লাগছে বলেন? হ্যালো। এই যে মাহমুদা ম্যাডাম কিছু বলতে চাচ্ছে না আর কি, কিছু বলেন ম্যাডাম। ক্যামেরার সাথে কিছু বলতে চাচ্ছে না। আর্মিক ম্যাডাম আমাদের স্কুলে ধর্ম ক্লাস নিয়ে থাকে। আমাদের আরো সব আছে। এই সাজিদ কিছু বলো বাবা, নৌকা ভ্রমণ কেমন লাগছে? Hello, good boy, good boy. এই সামিহা মনি কিছু বলো। ম্যাডাম কিছু বলেন, কিছু বলেন, বলেন ভ্রমণ কেমন লাগছে? নৌকা ভ্রমণ কেমন লাগছে? অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, ওকে ওকে। আমার নৌকা ভ্রমণে অনেকে শুভেচ্ছা জানাচ্ছে। আমি সবার সাক্ষাৎকার নিতে চেষ্টা করলাম যতটা পারলাম ভিতরে। আমরা 51 জন এসেছি এখানে ভ্রমণ করতে, নৌকা ভ্রমণ।
ওয়াও, অনেক সুন্দর।
দেখি বাবা শুধু ভ্রমণ।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এবার বাইরে আসলাম ছাদের উপরে। এই নৌকার যারা চালাচ্ছেন তারা আছেন। এই দুই পাশে নৌকা চলছে নদী দিয়ে, নদীর মাঝখান দিয়ে চলছে নৌকা। আর বাম পাশে এবং ডান পাশে মনে হচ্ছে সেই দুই পাশের দৃশ্য। তারা পিছনের দিকে চলে যাচ্ছে আর আমরা সামনের দিকে যাচ্ছি আর কি। এই হচ্ছে আমাদের নৌকা ভ্রমণ। আর দুই পাশে অনেক ঘাট, অনেক চর, অনেক বাড়িঘর, অনেক গাছগাছালি, অনেক রাস্তা, এগুলো ডিঙ্গিয়ে আমরা যাচ্ছি আর কি। মোস্তফা স্যার লুঙ্গি পরেছে, অনেক কাজ করেছে আর কি এসে, গেঞ্জি এবং লুঙ্গি পরে আছে।
কিছুই পাচ্ছি না, আওয়াজ দিবেন না।
এখানে স্যার প্রধান শিক্ষক স্যার সাখাওয়াত হোসেন স্যার তাস খেলে সবাইকে আনন্দ দিচ্ছেন আমাদের।
সাজিদ বাবু, সে সীমান্ত নওগাঁ সীমান্ত পাবলিক স্কুলে পড়ে। কোন ক্লাসে পড়ো বাবা?
ক্লাস 9।
ক্লাস 9-এ। অত্যন্ত মেধাবী ছাত্র। সে ছাতা ধরে আছে এই রোদের মধ্যে। বাবাকে এই রোদ থেকে অনেকটা শ্রান্তি দিচ্ছে। আমাদের নৌকা এগিয়ে চলছে। অত্যন্ত মজার বিষয় হলো যে আমরা নৌকা ভ্রমণ করছি। আমরা নাটোর চলনবিলের দিকে রওনা দিয়েছি। আমাদের স্টুডেন্টের বাবা, তিনি নৌকার সামনে গলিতে আছেন। কেমন লাগছে নৌকা ভ্রমণ? অনেক সুন্দর। ওকে, ধন্যবাদ। আমাদের স্কুলে আপনার ছেলে কোন ক্লাসে পড়ে? প্লে।
ওনার ছেলে পড়ে না।
নৌকা ভ্রমণ দেখছেন, তার ডান পাশে চর পড়ে গেছে, হাঁস আছে এবং একজন জেলে জাল দিয়ে মাছ ধরছে, দুইজন জেলে আর কি। এবং হাঁস দেখতে পাচ্ছেন, রাজহাঁস। এই চর পড়েছে, আর এই চরটা আজকালের নয়, আগে থেকে চর পড়ে থাকে। এই আমরা আত্রাই নদীতে চলে এসেছি কিছুক্ষণ আগে, আর এখন থেকে 10 মিনিট আগে আমরা এই আত্রাই নদীতে প্রবেশ করেছি। আমরা তার আগে নওগাঁর ছোট যমুনা নদীতে ছিলাম, সেখান থেকে আমরা এই আত্রাই নদীতে মিলিত হয়েছি 10 মিনিট আগে। আর এই নৌকা এগিয়ে চলছে সামনের দিকে। পাশে বাম পাশে একটা বয়লার দেখতে পাচ্ছেন, না সরি বয়লার নয়, এটা ইটের ভাটা আর কি, তবে এখন অকেজো হয়ে আছে। মোস্তফা স্যার আর অনেকে, জ্যোতি ম্যাডামের হাজব্যান্ড আছে, ওই যে মোস্তফা স্যার আছে। কিছু বলেন স্যার, ভ্রমণ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সবাইকে মনোমুগ্ধকর করছে।
ধন্যবাদ।
মাশাআল্লাহ।
ওকে ওকে। এই তো আমাদের নৌকা ভ্রমণ, আমরা সবাই খুব উৎসব মুখর পরিবেশে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমার বক্তব্য আপনারা শুনছেন মনোযোগ দিয়ে। আমার ম্যাডামের ছেলে, সেও আমাকে পরামর্শমূলক বলেন যে আসলে এভাবে হয়তো ভিডিও করলে বেশি লাইক ভিউ হবে না। তিনি ক্যাপাসিটির কথা বললেন, কিছু বিষয় বর্ণনা দিলেন। আমি সেই বিষয়টা আমি পরে ফলো করবো। এখন আমার নিজের মতো করে আমি ভিডিও করছি। এই নৌকা ভ্রমণ চলছে, খুব মজা।
6টা 15 মিনিটে নওগাঁ জেলা শহরের নওগাঁ শ্মশান ঘাটি থেকে আমাদের এই নৌকা রওনা দিয়েছে। দেখি আমরা কয়টার সময় পৌঁছি সেই নাটোর চলন বিলে। আমি আমার মোবাইলে চার্জ দিয়ে নিয়েছি।
আমরা এই মুহূর্তে চলন বিলে চলে আসছি।
আমরা নিশ্চয়ই জানেন যে এই যে নৌকায় উঠে ভিডিও করা অত্যন্ত রিস্কের বিষয়, যে কেন যে এই মোবাইলটা যদি হাত থেকে পড়ে যায় আর হবে না, হয়তো সে চড়াতে পড়ে যাক বা নিচে পড়ে যাক, তাই অত্যন্ত রিস্কের সিরিয়াসভাবে আমি ভিডিও করছি স্মৃতি করে রাখার জন্য।
চলন বিলে আপনাদের স্বাগতম। এ ভাইরা চলন বিল ভাই, এরাই চলন বিল। এখানে নদী
সবাইকে এই নৌকা ভ্রমণের দৃশ্যের কিছুটা হলেও তাদের মনে খোরাক মেটাবে এরকম একটা তাদেরকে আনন্দ দেওয়ার জন্য, যারা আমার এই ইউটিউব এবং ফেসবুকের ভিউয়ার হবে তাদের জন্য এই শুভেচ্ছা আর কি। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই অত্যন্ত সিরিয়াসভাবে নিয়ে অত্যন্ত রিস্ক খুব টেকনিকের সহিত আজকের এই ভিডিও চিত্র আমি ধারণ করছিলাম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই নৌকা ভ্রমণে। সবাই সুযোগ পেলে যদি সম্ভব হয় কখনো নৌকা ভ্রমণ করবেন, দেখবেন ভালো লাগবে আর কি। তবে নৌকাটা যেন অবশ্যই একটু বড় সাইজের হয়, তাহলে অনেক সুবিধা হবে আর কি। অনেক প্রস্তুতি নিয়ে এসেছি আমরা। আজকের আবহাওয়া খুব ভালো আছে, আবহাওয়া খুবই ভালো, এই সূর্য প্রচণ্ড রোদ চলছে আর কি। গ্রীষ্মকাল নিশ্চয়ই জানেন, বাংলাদেশের আকাশ বাতাসে সেই গ্রীষ্মকালের প্রতিধ্বনি চলছে। এখানে শ্রাবণ মাস, এখন শ্রাবণ মাস, বাংলা শ্রাবণ মাস চলছে। নিশ্চয়ই জানেন বাংলাদেশের ঋতু 6টি, আর আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে আমাদের এখানে বাংলাদেশের বর্ষাকাল। শ্রাবণ মাস চলছে এখন। শ্রাবণ মাসের আজকে সম্ভবত দ্বিতীয় সপ্তাহ চলছে আর কি, এরকমটি আমি জানি। তবে আজকের এই যে বর্ষাকালের যে আনন্দঘন পরিবেশে আজকের যে নৌকা ভ্রমণ, আজকে আমরা এই দিনটাকে স্মরণ করে রাখতে চাই আমি, যে কারণে আজকের এই ভিডিও চিত্র ধারণ করছি আর কি। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিন সকলের অনেক ভালো কাটুক এই প্রত্যাশা কামনা করছি আর কি। দেখার দিকে চারপাশ।
আমার এক ছাত্রী আছে, সে মালিহা আমাদের স্কুল থেকে সে নবম শ্রেণী পর্যন্ত পড়ছে। ক্লাস 10-এ যখন ওঠে সে তখন নওগাঁ সেন্ট্রাল গার্লস হাই স্কুলে চলে যায়। সে দাঁড়িয়ে আছে নৌকার ওই পাশে, দেখতে পাচ্ছেন। অত্যন্ত মেধাবী ছাত্রী। সে এসএসসিতে A+ পেয়েছে। সে আমাদের সঙ্গে, তার মায়ের সঙ্গে সে নৌকা ভ্রমণে এসেছে, কিন্তু সে সেই শ্যালো মেশিনের ওই পাশে বসেছে। তাকেও শুভেচ্ছা যে আমাদের সঙ্গে এই নৌকা ভ্রমণে এসে তিনি এসে এই নৌকা ভ্রমণ উপভোগ করছে আর কি, তাকে শুভেচ্ছা। আর আমাদের স্কুলে মেধাবী ছাত্রী ছিল মালিহা। সে এখান থেকে কথা বললে তেমন শুনতে পাবো না নৌকার এই মাথা থেকে, তাই তাকে প্রশ্ন করতে যাচ্ছি না, পরে সাক্ষাৎকারে তার কথা তুলে ধরবো। খুব বাতাস চলছে এখানে, রোদ তো হচ্ছেই, সঙ্গে সঙ্গে বাতাস হচ্ছে। নিশ্চয় আমি তো বলছি যে আসলে খুব রিস্ক আমার এই ভিডিও, হাত থেকে মোবাইল পড়ে গেলে হয়তো সেই আর চলবে না বা নেওয়া যাবে না। 13-14 হাজার টাকা এখানেই মাটি হয়ে যাবে। হ্যাঁ, সেই বলছিলাম আর কি। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং স্নেহের ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। আন্তরিক ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন। Tata, bye bye.